কলাবাগানে ছাগল যাওয়াকে কেন্দ্র করে কবির হোসেন আকবর নামের এক ব্যক্তিকে নৃশংসভাবে হামলা করে স্থানীয় গিয়াস সরকার সহ তাদের সহযোগীরা, এমনটাই জানান এলাকাবাসী। হামলার প্রতিবাদে সোমবার বিকাল 4টায় এলাকাবাসী সোনালিয়া চকবাজারে প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধন করে। মানববন্ধনে উপস্থিত সকলেই বলেন, আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং যারা এই হামলার সাথে জড়িত তাদের সকলকেই অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি করছি। এরা এই সমাজের শত্রু, দেশের শত্রু। এদের কারণে আমরা এলাকায় শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি না, কারণ এরা এর আগেও অনেক অপকর্ম করেছে, বর্তমানেও করছে। স্থানীয়রা জানান, শুক্রবার জুমার নামাজ শেষে বাড়িতে ফিরছিলেন হামলার শিকার হওয়া ওই ব্যক্তি। পরে পাশের একটি কলাক্ষেতে তার ছাগল গেলে তা নিয়ে হামলাকারীদের সাথে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে তার মাথায় কোদাল দিয়ে আঘাত করে ও একটি পা ভেঙে ফেলে। পরে স্থানীয়রা হাসপাতালে পাঠায়। বর্তমানে আহত ওই ব্যক্তি লাইফ সাপোর্টে আছেন। আহত ওই ব্যক্তির ছেলে নাইম ইসলাম বাদী হয়ে পাঁচজনকে আসামি করে মির্জাপুর থানায় একটি মামলা দায়ের করেন। দুজন আসামিকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়েছে বলেও জানান মামলার তদন্ত কর্মকর্তা AHM Rashed Fazal. মানববন্ধন শেষে বিক্ষুব্ধ জনতা মামলার আসামি গিয়াস সরকারের বাড়িতে ভাঙচুর শেষে দুটি ঘরে আগুন ধরিয়ে দেয়। আগুন ধরানোর বিষয়টি মির্জাপুরের ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় ঘটনাস্থল পরিদর্শন করেন মির্জাপুর ক্যাম্পের সেনা কর্মকর্তারা, পুলিশ, গোয়েন্দা সংস্থা। মামলার তদন্ত কর্মকর্তা AHM Rashed Fazal বলেন, আমি দুজন আসামি গ্রেফতার করেছি, বাকি আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। আমি শুনেছি বাদীপক্ষ আজ মানববন্ধন করেছে, পরে বিক্ষুব্ধ জনতা আসামির বাড়িতে আগুন দিয়েছে।
জন্য একটা ঘর তুলবো, এই ঘর তোলার জন্য গিয়াস ডাকাতের অনুমতি নিতে হয়। সে কি মানুষ একজন যে আমরা আমরা নিজেদের টাকা দিয়ে নিজের টাকা একটা ঘর তুলবো, তাকে টাকা দিতে হবে।
20,000, 50,000, 1 লাখ
এবং আমাদের তাদের লোক এনে তারা আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে। সকল প্রমাণ আমার কাছে আছে, আপনাদের যদি প্রমাণ লাগে আপনি নিয়ে যাবেন, অথচ আপনারা সকলেই জানেন। এখন আমার আর কিছু বলার নেই, আপনারা সকলে আছেন, সকলে মিলে তার একটা বিচার করে দিবেন, ভবিষ্যতে যেন এরকম কিছু কাজ না করতে পারে এবং প্রশাসন হাতে তুলে দিবেন, সকলে সাহায্য করবেন, ভবিষ্যতে যেন এরকম সে না অন্য কেউ যেন এরকম আর সাহস না পায়।
ওই ফাঁসি চাই, ফাঁসি চাই, ডাকাতের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা এখানে দুইটা আগুন লাগার সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা মির্জাপুর ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট ঘটনাস্থলে উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু রাস্তার সরু হওয়ার কারণে আমাদের প্রথম কল গাড়িটা ওখানে রাস্তায় আমরা রেখে সেকেন্ড কল গাড়ি নিয়ে এখানে অগ্নি নির্বাপনে গমন করি এবং আমরা এখানে প্রায় 6:30-এর দিকে পৌঁছাই যে অগ্নি নির্বাপনটা সম্পূর্ণ করি। এখানে আমরা পৌঁছে দেখতে পাই যে এখানে দুইটা ঘরের মধ্যে আগুন জ্বলছে সবগুলো রুমেই।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা জানেন?
এটা তদন্ত সাপেক্ষে।
আপনার
মোহাম্মদ মেহেদী হাসান, ওয়্যার হাউসের ইন্সপেক্টর, মির্জাপুর ফায়ার স্টেশনে অ্যাটাচমেন্ট আছে, সংযুক্ত আছে।
Thank you.
Hanin Islam, CN Bangla news desk.